এটা হচ্ছে মডেল যেটা 2 আছে, class 6-এর মডেল 2 এর আমাদের আনসিনটার আমি bengali meaning টা তোদেরকে বলে দিচ্ছি। তোরা ঘর থেকে কোশ্চেনের বাংলা মানেগুলো আমি বলে দেবো, তোরা কিন্তু কোশ্চেনের আনসারগুলো নিজেরা খুঁজে খুঁজে লিখবি, ঠিক আছে? কোশ্চেনের আনসার কিন্তু লাইন তুলে দিলেই হবে, ঠিক আছে ব্যাপারটা? দেখো ফার্স্ট যে লাইনটা লেখা আছে, লেখা আছে কি, India is our motherland. Motherland মানে মাতৃভূমি। India is our motherland মানে ভারত হয় আমাদের মাতৃভূমি। মাতৃভূমি কাকে বলে? যেখানে আমরা জন্মেছি সেই জায়গাকে বলা হচ্ছে মাতৃভূমি। It is a vast country, এটা একটা বিশাল দেশ। ভাস্ট মানে বিশাল, কান্ট্রি মানে দেশ, মানে বড় দেশ। New Delhi is the capital of our country, আমাদের দেশের রাজধানী। ক্যাপিটাল মানে কি? রাজধানী। আমাদের দেশের রাজধানীর নাম কি আছে? নিউ দিল্লি। বুঝতে পারলাম জিনিসটা? এরপর লেখা আছে কি, the Himalayas are to the north of our country, আমাদের দেশের উত্তর দিকে, নর্থ মানে উত্তর দিকে, আমাদের দেশের উত্তর দিকে কি রয়েছে? হিমালয়াস রয়েছে। কি রয়েছে? হিমালয়াস মানে হিমালয় পর্বত রয়েছে। হ্যাঁ, হিমালয় কিন্তু একটা পর্বত নয়, হিমালয় একটা পর্বতমালা, অনেকগুলি পর্বত একসঙ্গে মিলিত রয়েছে, ওই জন্য হিমালয়াস লেখা আছে। বোঝা গেল জিনিসটা? এরপরে লেখা আছে দেখো, here is Mount Everest, এখানে কি রয়েছে? Mount Everest. Mount Everest হচ্ছে একটা পর্বত শৃঙ্গ, দেখা যাচ্ছে দেখো, the highest peak in the world, পৃথিবীর উচ্চতম শৃঙ্গ বলা হয়। পিক মানে শৃঙ্গ, হাইয়েস্ট মানে উচ্চতম, পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, এটা কিন্তু এখানেই রয়েছে, বোঝা গেল? Below the Himalayas there are, কি লেখা আছে? ওয়াইড, ওয়াইড মানে বিশাল, বিলো the Himalayas মানে কি? হিমালয় পর্বতের পাদদেশে, বিলো মানে নিচে বা পাদদেশে, বিলো the Himalayas মানে হিমালয় পর্বতের পাদদেশে there are wide plains, wide মানে কি? বিশাল, প্লেন্স মানে সমভূমি, বিশাল সমভূমি রয়েছে। Which are very rich, very rich, rich মানে এখানে উর্বর হবে, কী হবে? উর্বর। উর্বর মানে যে জমিতে অনেক ফসল হয় তাকে উর্বর জমি বলা হয়। তাহলে হিমালয়ের পাদদেশে বিশাল সমভূমি রয়েছে, প্লেন্স মানে সমভূমি, যেটা খুবই উর্বর। তারপরে লেখা আছে দেখো, many crops are grown there, সেখানে অনেক ফসল জন্মায়। There are many rivers in this plain, এই সমভূমিতে কি রয়েছে? অনেক নদী রয়েছে। এই সরি, এই হ্যাঁ ঠিকই, এই সমভূমিতে অনেক নদী রয়েছে। রিভার্স মানে নদী আর প্লেন মানে সমভূমি। The Ganges is the longest among them, তাদের মধ্যে সবথেকে বড় কোনটি? গঙ্গা নদী। তাদের মধ্যে সবথেকে দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা নদী। মনে থাকবে। এখান থেকে দেখো অনেক কোশ্চেন দেওয়া আছে। Which country do we live in, আমরা কোন দেশে বসবাস করি? কোন দেশে গো?
বলো, জোরে বলো।
Bharatvarsha. Bharatvarsha.
ইংলিশে কি বলা হয়?
India.
তাহলে এখানটাতে কি লেখা আছে? Which country do we live in? তাহলে লিখতে হবে we live in India. কি লিখবো? We live in India. এই উই থেকে শুরু করব, শেষে এখানটাতে ইন্ডিয়া লিখে দেবো, আর আগলিটা পুরোটাই বাদ চলে যাবে, তাই তো? তারপরে 2 নম্বর কোশ্চেন কি করা আছে? Which city is the capital of India? ভারতের রাজধানী কাকে বলা হয়?
Delhi.
New Delhi. শুধু দিল্লি বললে হবে নি। দেখো এখানে একটা বাক্য লেখা ছিল, New Delhi is the capital of our country. তাহলে এই বাক্যটাকেই যদি আমরা 2 নম্বরের অ্যান্সারটা লিখে দিই তাহলেই ঠিক হয়ে যাবে। তারপর লেখা আছে কি? Where are the Himalayas? Himalaya পর্বত কোথায় অবস্থিত?
North.
আমাদের ভারতের কোন দিকে?
North.
North side, তাই তো, উত্তর দিক। তাহলে এটা লিখতে হবে, the Himalayas are to the north of our country. আমাদের দেশের উত্তর দিকে হিমালয় পর্বত অবস্থিত। Which is the highest peak in the world? হ্যাঁ, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কি বললাম? হাইয়েস্ট পিকটির নাম কি?
Mount Everest.
Mount Everest. Very good. এই যে লিখতে হবে, here is Mount Everest the highest peak in the world. এই বাক্যটি লিখে দিলেই কিন্তু অ্যান্সারটি হয়ে গেল। তারপর লেখা আছে which is the longest river of India? ভারতের দীর্ঘতম নদী কোনটি? একদম লাস্ট লাইনটা দেখো, the Ganges is the longest among them. তাদের মধ্যে দীর্ঘতম কোনটি? গঙ্গা নদী। হয়ে গেল। তাহলে আমাদের কোশ্চেন আনসারগুলো হয়ে গেল। এবারে কিছু এমসিকিউ আছে, টিক চিহ্ন মারতে হবে। Our country is small, vast, medium in size. আমাদের কান্ট্রি কী হবে?
North.
Very good, vast. Everest is a peak.
Peak.
Very good. একটা কি এভারেস্ট হচ্ছে একটা শৃঙ্গ, তাই তো? দি গঙ্গেস is a কী হবে? রিভার। বাহ। Below the Himalayas there are কি আছে? প্লেন্স, সমভূমি রয়েছে, তাই তো? আমরা পড়লাম তো এইখানটাতে, below the Himalayas there are plains which are very rich, পড়েছি তো? তাহলে প্লেন্স হবে, প্লেন্স মানে সমভূমি। তারপরে কি রয়েছে? In the plains many dash are grown there. In the plains many crops. Crops মানে ফসল, শস্য যেলানকে বলি আমরা, যে ফসল চাষ করি না, শাকসবজি, সেলানকেই বলা হচ্ছে ক্রপস। বোঝা গেল? তাহলে আনসিনটার মানেটা বোঝা গেছে। ভালো করে আনসিন রিডিং পড়বি, মানে বুঝবি, তারপরে কোশ্চেন আনসার করবি, ঠিক আছে? 10 বার দেখবি মানেটা কী আছে। আর এইটাই ভালো করে করবি, যে সিনটা আমি করে দিয়েছি সিনটা ভালো করে করবি, আর আনসিনটা নিজের থেকে করে আনবি, পরের দিন আমাকে শো করাবি। আর